কৃষকরা যে কত কষ্ট করে সবজি ফলায়, কত কষ্ট করে শস্য ফলায়, সেটা যদি কাছ থেকে না দেখতাম তাহলে বুঝতেই পারতাম না। আমি মন থেকে কৃষকদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। এই যে মামা সবজি ক্ষেত, পাহাড়ের অনেক উঁচুতে আছি আমি, এখানে পানি ধরার জন্য এইভাবে সিস্টেম করে পানি রাখছে। আর এই যে পাশে কাগজের ঘরটাতে রাতে সবজি পাহারা দেওয়ার জন্য থাকতে হয়। আজকে আমি তাদের জন্য একটা আয়োজন করব, মানে আমি বাসা থেকে সব কিছু রেডি করে নিয়ে আসছি, আর এখান থেকে অল্প অল্প সবজি নিয়ে একটা সবজি খিচুড়ি রান্না করব। অনেক গরম ছিল, অনেক রোদ ছিল, আর এই রোদের মধ্যে মামা সবজি তুলতেছে। তো আমি ভাবলাম মামাদের জন্য আজকে আমি এখানে রান্না বাড়া করি, তারা একটু আরাম করে খেতে পারবে। তাই তো আমি মামার সবজি ক্ষেত থেকে এক এক করে সব সবজি কালেক্ট করে নিচ্ছি। দেখেন কত বড় ঝিঙ্গাটা খেয়ে ফেললো পাখি। পুরো সবজি খেতে এরকম কত সবজি যে পাখি খেয়ে ফেলে, কিচ্ছু করার নেই। যেটা রিজিকে আমাদের থাকবে সেটাই পাবো, যেটা থাকবে না সেটা পাবো না। নিজ হাতে এভাবে সবজি ছিঁড়ে খাওয়ার আনন্দটাই অন্যরকম। আমার মাথার চারপাশে দেখেন মিষ্টি কুমড়োগুলো ঝুলে আছে। একবার ভাবেন তো, আমরা টাকা দিয়ে সবজি কিনে নিয়ে বাসায় রান্না করে খেতে না আমাদের কত কষ্ট হয়, আর কৃষকরা কত কষ্ট করে এই সবজি ফলায়, কত কষ্ট করে শস্য ফলায়। ঝড় বৃষ্টি রোদ কোনো কিছু মনে হয় যে তাদের গায়েই লাগে না। যত যাই কিছু হয়ে যাক না কেন, আমি মামাকে দেখেছি নিজের কথা একদমই ভাবে না, বারবার ভাবতে থাকে এই সবজি গাছগুলো যেন নষ্ট না হয়, তাহলে আমার অনেক লস হয়ে যাবে। কৃষকের আসলে এটাই জীবন। তো আমরা যে যার স্থান থেকে, যে যার জায়গা থেকে সবসময় কৃষককে সম্মান জানাবো। আমার যে কি ভালো লাগছিল, নিজ হাতে আমি সব সবজি কালেক্ট করে নিচ্ছি। তো মামা বলছিল তোমার যেটা পছন্দ হয় সেটাই নাও। তো আমি তো আর ভালোগুলো নিব না, যেগুলো একটু বাঁকা বোকা আছে সেগুলো নিয়ে ফেলবো, কারণ সেগুলো বাজারে বিক্রি করবে না, সেগুলো আশেপাশে সবাইকে দিয়ে দিবে। যে সবজিটা দেখতে বেশি সুন্দর লাগবে ওটা বাজারে বিক্রিও হবে তাড়াতাড়ি। তো আমি মামার লস একদমই করতে চাই না। সারাদিন আমি এত রোদে রোদে দৌড়াদৌড়ি করি, পাহাড়ে যাই, তারপরেও আমার স্কিনটা এত বেশি ক্লিয়ার। আপনারা সবাই আমাকে প্রশ্ন করতেই থাকেন আমি ফেসে কি ব্যবহার করি। আমি আসলে একদমই মেকআপ করি না, সবসময় আমার রিয়েল ফেসটাই আপনাদেরকে দেখাই এবং এখানে কোনো ফিল্টারও ইউজ করা হয় না। তবে হ্যাঁ, আমি সবসময় স্কিন কেয়ারটা অবশ্যই করি, রাতে ঘুমানোর আগে অবশ্যই সেটা করতেই হয় আমাকে। তো আমি আজকে আপনাদেরকে একটা জাপান সাকুরার কম্বো সেট দেখাবো, যেখানে আছে একটা ক্লিনজার এবং সাথে একটা সিরাম এবং আছে একটা ময়শ্চারাইজার ক্রিম এবং একটা আই ক্রিম। এই কম্বো সেটটা আমি নিয়েছি ফেসবুক পেজ হোয়াইট রোজ থেকে। ক্যাপশনে পেজটা মেনশন করা থাকবে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। একদম স্টুডেন্ট বাজেটে, কম বাজেটে যারা স্কিন কেয়ার প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এগুলো বেস্ট। আমি কিন্তু অনেক আগে থেকে এই প্রোডাক্টগুলো ইউজ করি। যত যাই করেন না কেন স্কিনের যত্ন কিন্তু নিতে কখনোই ভুলবেন না। রাতে ঘুমানোর আগে ক্লিনজার দিয়ে ভালোভাবে ফেস ওয়াশ করে নেই, তারপরে হচ্ছে এখানে সিরামটা দেই, তারপরে ময়শ্চারাইজার ক্রিম, তারপরে হচ্ছে আই ক্রিমটা লাগাই। তো আপনারা যদি কেউ নিয়ে নিতে চান তাহলে ক্যাপশনে পেজটা মেনশন করা থাকবে, অবশ্যই ভিজিট করে আসবেন। সারাদিন তো অনেক বেশি কাজ থাকে ঘরে, তারপরেও নিজের জন্য একটু কষ্ট করে হলেও সময়টা বের করে নেই, কারণ নিজের যত্ন নিজেকেই করতে হয়। তো আমি সবজি কাটাকাটি এখনো কিন্তু শেষ হয়নি, আরও কাটতে হবে। আমি ঝিঙ্গাটা কেটে নিচ্ছি। নিজ হাতে এভাবে সবজি কাটতে পেরে আমার চোখে মুখে অনেক বেশি আনন্দ লাগছে। তো সবজি কাটাকাটি ফাইনালি শেষ, শাকও নিয়ে নিয়েছি কয়েকটা। আজকের পুরো সবজি খিচুড়িটাই হবে মামার খেতে সব রকমের সবজি দিয়ে। আর এখানে হচ্ছে কয়েকটা শাকও নিয়ে নিয়েছি, করলাও ছিল, করলা তো তিতা, ওটা তো খিচুড়িতে দেয়া যাবে না। তো এখানে বরবটি, চিচিঙ্গা, ঝিঙ্গা, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, তারপরে শসা আর শাক সব কিছু একসাথে কেটে কুটে নিয়ে আমি হচ্ছে আজকের খিচুড়িটা রান্না করব। চাল ডাল সব বাসা থেকে নিয়ে আসছি। দেখা হবে পরের ভিডিওতে।